এখন বাজে বিকেল, বিকেলবেলায় এখন চারটে সাড়ে চারটে বাজে। বাবা অনেক বেলা, মানে বিকেল করে এসছে ওরা, অনেক দূর তো, ওই জন্য আর কি অনেকটা সময়ও লেগেছে, তাই জন্য আর কি চলে এসছে বউ। বাড়িতে চলে আসা মানে অনেকটা আনন্দ, সবার মুখে হাসি আর জেঠিমার মুখেও হাসি যে চলে এসছে বউ। আর চলো আজকে বৌভাতটা তোমাদের সাথে শেয়ার করি, reception party পুরোটাই তোমাদেরকে দেখার অনুরোধ রইল, সবাই দেখতে থাকো আর পাশে থেকো।
দায়িত্ব নিলাম সারা জীবনের জন্য।
দায়িত্ব নিলাম।
ও কি বলবে?
আমিও তোমার আজ থেকে সব সংসারের দায়িত্ব নিলাম।
আর তোমাকে ভালো রাখার দায়িত্ব নিলাম, এটা বলো। নয়, ও কাঁটাটা ও কাঁটাটা বেছে নেবে তখন। আস্তে আস্তে ছোট্ট করে। এই মাছে ও ওই দাঁত গেছে, এই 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 কাঁটা লাগবে বাবা, মেয়ের গায়ে কাঁটা এখন দেওয়া যাবে না।
দেখ কাঁটা, মাছে কাঁটা আছে না তো?
ওরে বাবা, এই বাবা, এই ফুটে গেলে খেতে পারবে না। এইদিকে লাইটটা করছি জ্বালা তো, এইদিকে লাইটটা
দেখে
তোমার দাদার কথা মনে হয়ে যাচ্ছে।
মা জ্বালাও তো, লাইটগুলো সব জ্বালিয়ে দাও।
আস্তে, এই তো
রেখে দিয়ে।
সুন্দর।
এই সেই ঢুকতেই reception holl যেটা গিয়েছিলাম সেটা পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার কাছে এটা এই জায়গাটায় নতুন যাওয়া, আমি এই জায়গাটা চিনিই না। তো যাই হোক, লোকেশান শেয়ার করে করতে বলেছিলাম ভাইকে, তাই হচ্ছে শেয়ার করেছিল, তারপরেই আমি চলে যেতে পেরেছিলাম। তো খুব ভালো, যে মানে শুরুতে মানে পুরো তিনটে ফ্লোরই মনে হয় যেন বুকিং ছিল। শুরুর যে ফ্লোরটায় ওটাতে ঢুকতেই এই গণপতি বাপ্পা মরিয়া, এখানে জুস ছিল অনেক রকম, দেখলাম হচ্ছে জিলেপি ভাজা চলছিল, আরও অনেক কিছু, পান ছিল, সবগুলোই ছিল, চিকেন পকোড়া, ফুচকা, কী ছিল না, সমস্তটাই ছিল, যে যেটা খুশি শুরুর থেকেই খেতে পারে। তো নিচে এগুলো ছিল, আমার মেয়ে তো জুস দেখে জুস বললো, তাই আমি একটু ওর হাতে জুসটা দিলাম। অনেক রকমের জুস ছিল, আমি একটু টেস্ট করিনি, কারণ আমি বলি না যে আমার বেশি খাই খাই ব্যাপারটা আমার ঠিক হয় না, আমি ছোটোখাটো অল্প একটু খেলেই হয়। যাই হোক, জিনিসগুলো খুব সুন্দরভাবে মেনটেন করেছিল। তারপরে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে দেখো, সেকেন্ড ফ্লোরটা একটু হালকা করে তোমাদের সাথে শেয়ার করছি। এসি আছে বলে মানে বেঁচে যাওয়া গেছে, নাহলে গরমে মাথা খারাপ হয়ে যেত। আর বেশিরভাগ মানুষজন এসিতে, তাও আমি যখন এসেছি এখনও অনেকেই আসা বাকি ছিল, মানে অনেকেই আসেনি এই সময়। আর বিশেষ করে মানে বউয়ের বাড়ি থেকে তো আর কেউ আসেনি এখনও পর্যন্ত, বুঝতেই পারছো, ওই জন্য বেশি একটু ফাঁকা ফাঁকা।
কনে যাত্রী বলে না, কনে যাত্রীরা এখনও আসেনি, সবাই এখানে বসে আছে জেঠিমা থেকে সবাই। আর এই যে সেই কাপল, তারা ছবি তুলতে এতই ব্যস্ত, তাই সেইটুকুর মধ্যেই কিন্তু আমি ভিডিওটা তুলে নিলাম। এদিকে আমাদের বোনেরা সবাই, ভাইরা বোনেরা সবাই কিন্তু ডান্স করছে, দারুণ ডান্স হচ্ছে। যদিও আমি ভিডিও কিন্তু সেভাবে তুলতেই পারিনি, আর যারা ভিডিও তুলেছে তারা শেয়ারও করেনি আমার সাথে। তো যাই হোক, এই যে ছোটোখাটো ডান্স, ছোট্ট একটা ভিডিও, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বেশি কেউ ডান্স করিনি যে তা বলবো না, আমরা করেছি, কিন্তু কেউ একজন ভিডিও তুলেছে জেঠু, তার মোবাইল দিয়ে কারোরই নেওয়া হয়নি। বাদ বাকি সবাই আমরা ডান্সেই ব্যস্ত ছিলাম। দারুণ মজা হয়েছে, আর এতটাই মজা লেগেছে, এইগুলোই কিন্তু স্মৃতি, ঠিক আছে। তো আনন্দটা এই জন্যই আর কি তুলে রাখতে চাইলাম যে আমরা কীভাবে আনন্দ করেছিলাম। এর মাঝখানে অনেক কিছুই হয়েছে, কিন্তু সেইগুলো এই ভিডিওটা দেখলেও মনে পড়ে যাবে আর কি, সেই জন্য। তো আমি যেহেতু ভ্লগ করি, সেই জন্য ভাই বললো যে একটা ভ্লগ করবি না এইভাবে। তো আমি ভ্লগ করি বলেই হচ্ছে সব, মানে করি না, ওদেরকে আমি এটাই বললাম আমি ভ্লগ করি না, আমি হচ্ছে ভিডিও করি ছোটোখাটো। তো সবাইকে ওই জন্য দেখালাম। এটা হচ্ছে জেঠু, সেই জেঠু যে জেঠু ভিডিও তুলেছে। আর এইগুলো, ওগুলো তো আমার ভাই, এই যে এটা হচ্ছে শঙ্কর ভাই। আর এই হচ্ছে আমার ফ্যান, এই হচ্ছে আমার সত্যিকারের একদম রিয়েল ফ্যান। আর ওই যে বৌমা, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। কী কী খাওয়া দাওয়া করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে কনে যাত্রী এবারে চলে এসছে, তো সবাই আসছে যাচ্ছে এরকম ব্যাপারটা রয়েছে। আর সবসময় মোবাইল অন করা যায় না, নিজেদের আনন্দের মুহূর্ত, নিজেদের খাওয়া দাওয়া সমস্তটা মিলে কিন্তু চলছে। ওই যে লজ্জা পেয়ে গেছে। নতুন হলেও কি হবে, মানে কি বলতো, বয়সে ছোটো, তুই তাকারই যেন মন দিয়ে বেরোয় না, তখন যেন তুমিটাই বেরোয়। তাই আর কি কি বলবো, তো আমার মুখ দিয়ে যেন মানে চট করে তুইটা বেরোচ্ছে না, আমি তুমি তুমি করেই কথা বলি ওর সাথে। তাই মানে আর একটা যেন আনইজি ফিল হচ্ছে, যেহেতু সবসময় তো আমরা কথা বলিনি আর এখনও মেশাও হয়নি, তাই আর কি তুমি তুমি বেরিয়ে যাচ্ছে। অনেক সময় নামও ভুল বলেছি, সেটাও হয়েছে, কিন্তু দারুণ মজা হয়েছে, মানে এত সুন্দর মজা হয়েছে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর সত্যি আমাদের বংশে প্রথম একটা কারো বিয়ে হয়েছে তো, তাই আর কি আনন্দটা বেশি আর কি মনে হয়েছে। আর এখানেও যেমন মজা হয়েছে, তেমন বিয়ে দিতে গিয়েও কিন্তু আমাদের ভালোই মজা হয়েছে। আমার যেহেতু ভিডিওগুলো একটু দিতে দেরিই হলো, কারণ আমি হচ্ছে সময় পাই না, মানে ভিডিওতে কথা বলা, এডিট করা। যদিও আমি সেইভাবে এডিট করি না, যেটুকু তুলি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আর চেষ্টা করি অরিজিনালি সমস্তটা শেয়ার করতে। এখানে যেহেতু গান চলছে, সুতরাং এই গানগুলো দেওয়া মানে আমার তো কপিরাইট আসবেই, তাই তোমাদের সাথে একটু কথা বলার সুযোগ বের করলাম যে হ্যাঁ এই সুযোগ, কোনো ভিডিওতে কিন্তু আমার কথা বলা হয়নি, সবটাই অরিজিনালি তোমাদের সাথে শেয়ার করেছি যে কে কী কথা বলছে সমস্তটা।
কি বলবো আমরা বলছে এই তো আমরা বেরোচ্ছি।
কিন্তু তখন এগুলো সিঁদুর দানও হয়নি। বলছে এই এই তো গাড়িতে উঠবে।
ও ফুলশয্যার ফুল আর হচ্ছে শাড়ি এগুলো সব দিতে হয় তাই তো? ফুলশয্যার শাড়ি আর ফুল মালা দিতে হয়।
লোক বসে গেছে বলে একটু হালকা ঘুম ধরে গেল নাকি ওনার?
এটা কি লিখেছে দিদি ভাই? কোনটা কার কে জানে? তোমার বুঝতে পেরেছো?
জানি না না, আমি ওসব কি বুঝবো?
কেন?
দিদি ভাই ওইসব কি করে জানবো?
কটা ছোট ভাই আছে বলো, তাহলে বোঝা যাবে।
কি জানি বলছি কার।
তত্ত্বগুলো তো দেখিয়ে দিলাম, মেয়ের বাড়ি থেকে কীরকম তত্ত্ব এসেছে। তারপরে খাবার দাবার, এখানে খাবার দাবার অনেক রকম ভ্যারাইটিস ছিল। আমি তো বলে না মানে বাঁশবনে ডোমকানা এরকম একটা মানে কথাই আছে, তা আমি এরকম অন্ধের মতো খালি ভাবছি কোনটা ছেড়ে কোনটা খাবো, সব রকম মিশিয়ে আমি খেতে পারবো না, যে কোনো একটা খাবো। তো সেই জন্য আর কি খাবার দাবারগুলো তোমাদের সাথে একটু দূর দিয়েই শেয়ার করে দিচ্ছি। আর বলো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা? খুব ছোট্ট একটা ভিডিও কিন্তু, আমি কিন্তু বেশি বড় ভিডিও করিনি, আমি আগেও বলেছি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি।
যেখানে খুশি ফেসবুক, ইনস্টাগ্রাম, ওটাই তো ওটা সত্যি তো।
আর বড় ভিডিও করলে কি বলো তো, দূর বড় ভিডিও অতক্ষণ ধরে কেউ দেখবে না, এটা আমার মনে হয়। তো যাই হোক, ছোট্টর উপরে থাক, সবাই দেখুক, সবাই কীরকম বলে সেটাই আমার অপেক্ষায় রইলাম। তো সমস্ত খাবার তো সবাই চেনো, তাই সেটা আর আমি আর নতুন করে বললাম না। আর এটা তো পুরো বুফে সিস্টেম হয়েছে, যে যেটা ভালোবাসবে সেটাই খাবে। তো কেমন লাগলো অবশ্যই বলো। খাসির মাংসটা কিন্তু ঢালা হচ্ছে, হ্যাঁ, মাটন।